আসসালামু আলাইকুম। ট্রেনিং ইনস্টিটিউট ফর কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে শিক্ষানবিশ পুনর্বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে একটু দেখে নেবেন, বলা হয়েছে দেশ বিদেশে ভারী শিল্প প্রতিষ্ঠানের জন্য দক্ষ জনশক্তি গড়ে তোলার উদ্দেশ্যে training institute for chemical industries এই প্রশিক্ষণের জন্য ভারী শিল্প কারখানা কাজের উপযোগী শিক্ষানবিশ গ্রেড 2 নিয়োগের নিমিত্তে বাংলাদেশের স্থায়ী অবিবাহিত পুরুষ নাগরিকদের নিকট থেকে অনলাইন দরখাস্ত আহ্বান করা হচ্ছে। আবেদনের যোগ্যতা শর্তাবলী নিয়মাবলী দেওয়া হচ্ছে, অর্থাৎ অবিবাহিত পুরুষদের দ্বারা কিন্তু এটা অ্যাপ্লাই করবেন যারা করবেন। পদের নাম হচ্ছে শিক্ষানবিশ গ্রেড 2 অপারেটর, পদসংখ্যা হচ্ছে 249, মাসিক ভাতা উপস্থিতির ভিত্তিতে জনপ্রতি মাসে সর্বসাকুল্যে 3500 টাকা দেওয়া হবে। বয়স হচ্ছে সর্বোচ্চ 23 এবং সর্বনিম্ন হচ্ছে 18 বছরের মধ্যে হতে হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, দেখে নেবেন। এসএসসিতে পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত এবং বিজ্ঞানে এসএসসি পদার্থবিদ্যা দেওয়া হবে এবং সর্বনিম্ন জিপিএ 3 পয়েন্ট থাকতে হবে। এরপর আছে শিক্ষানবিশ গ্রেড 2 টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল টেকনোলজি, পদসংখ্যা 99, আর বেতন হচ্ছে উপস্থিতি ভিত্তিতে 3500, আর সর্বোচ্চ বয়স 23 এবং সর্বনিম্ন 18। তারপর এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে এসএসসি ভোকেশনাল, এসএসসি বিজ্ঞান, তারপর এইচএসসি ভোকেশনাল হতে হবে এবং ইলেকট্রিক্যাল বিষয় থাকতে হবে এবং 3.0 সিজিপিএ জিপিএ থাকতে হবে। এরপর আছে শিক্ষানবিশ grade 2 technician mechanical machine tools technology, পদসংখ্যা 201। বেতন কিন্তু সবগুলোই এক, উপস্থিতির ভিত্তিতে 3500 এবং আপনার বয়সও সবার এক, সর্বোচ্চ 23 এবং সর্বনিম্ন 18। এবং শিক্ষাগত যোগ্যতা দেখে নেবেন। এরপরে আছে শিক্ষানবিশ grade 2 technician automobile refrigeration and air condition technology, এখানে পদসংখ্যা হচ্ছে 46, বয়স সীমা এবং বেতন সংখ্যা এক, 3500 টাকা এবং হচ্ছে বয়স সর্বোচ্চ 23 এবং সর্বনিম্ন 18 বছর। আগেরটার মতোই প্রত্যেকটা পদেই কিন্তু দুটোই এক দিয়েছে, বয়স এবং আপনার টাকার পরিমাণ। তারপর আছে শিক্ষাগত যোগ্যতা, এখানে দেখে নেবেন কারিগরি থেকে এসএসসি ভোকেশনাল বিজ্ঞান, এইচএসসি ভোকেশনাল, তারপর automobile refrigeration and air conditioner সনদপত্র সহ উভয় পরীক্ষায় কমপক্ষে সিজিপিএ আপনার 3.0 থাকতে হবে। এবার শিক্ষানবিশ grade 2 technician welding and vocational technology, পদসংখ্যা হচ্ছে 67, আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান বা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হতে এসএসসি ভোকেশনাল বা এসএসসি বিজ্ঞান এবং SSC vocational welding and refrigeration সনদপত্র সহ উভয় পরীক্ষায় প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ 3.0 থাকতে হবে। আর বেতন হচ্ছে আপনার উপস্থিতির ভিত্তিতে 3500 টাকা সর্বসাকুল্যে। আর হচ্ছে এরপর আছে শিক্ষানবিশ grade 2 technician drafting and civil wood working technology, পদসংখ্যা হচ্ছে 27, বেতন এবং বয়স সীমা হচ্ছে আগেরটার মধ্যে এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হতে এসএসসি ভোকেশনাল, এসএসসি বিজ্ঞান এবং SSC vocational drafting and civil wood working building construction and maintenance সনদপত্র সহ থাকতে হবে। এরপরে এখানে সাধারণ শর্তাবলী দেওয়া আছে, আপনাকে অবশ্যই ticiteletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে এবং আবেদন শুরু হবে 24শে মার্চ সকাল 12 ঘটিকা থেকে এবং আবেদনের শেষ সময় হচ্ছে 20শে এপ্রিল 2025 এবং আবেদনের জন্য আপনার টাকা দিতে হবে 56 টাকা দিয়ে কিন্তু আপনি আবেদন করতে পারবেন প্রত্যেকটি পদেই। আর এখানে আপনার যা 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 লাগবে সব কিছু দেওয়া আছে, কীভাবে কি আবেদন করবেন এবং পরীক্ষা কীভাবে, মৌখিক পরীক্ষায় কী কী প্রয়োজন হবে সব কিছু দেওয়া আছে। আপনারা এগুলো একটু ভালোভাবে পড়ে নেবেন। এখানেও কিন্তু বিধিমালা দেওয়া আছে, কী কী লাগবে না লাগবে, তাই আপনারা আবেদন করার পূর্বে পড়ে নেবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ নিত্য নতুন চাকরির খবর কিন্তু আমরা সাথে সাথে আপডেট দিয়ে থাকি। সকলকে সাথে থাকার জন্য ধন্যবাদ।